বন্ধুরা, আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে, ছাদের কাজ। এতদিন দেখিয়েছিলাম তোমাদের, এই উপরের ফিলারগুলো উঠেছিল। তো আজকে দুদিন ধরে আমাদের ফার্স্ট ফ্লোর, যে আমরা তো ফার্স্ট ফ্লোরে থাকবো, তো ফার্স্ট ফ্লোরের কাজ হচ্ছে। আর গ্রাউন্ড ফ্লোর টোটালি ভাড়া দেওয়া হবে আর গোডাউনের জন্য। আর আমরা ফার্স্ট ফ্লোরে থাকবো, তো ফার্স্ট ফ্লোরের কাজ হচ্ছে। এ দেখো বন্ধুরা, চলো দেখাচ্ছি তোমাদের। আজকে দুই দিন হয়ে গেল, কালকে কাজ হয়েছে আর আজকে তো মোটামুটি ধরো ছাদ সেন্টারিং হতে মোটামুটি আঠারোটা পিলার এখানে, সবগুলো ছাদের সেন্টারিং হতে ধরো দশ থেকে বারো দিন সময় লেগে যাবে। তারপরে রোডের কাজ মোটামুটি পনেরো দিন, পনেরো দিন তাদের কাজ শেষ হতে, তারপরে ডালাই। তো এই হচ্ছে আমাদের বাড়ি। তো এখান থেকে এই হলো মেন রোড, আর এদিক দিয়ে হলো আমাদের যোগেন্দ্রনগর স্টেশন, আর এই সাইড হলো ইগনু, ইগনু আর rail station, Jogendranagar rail station, তার মাঝামাঝি আমাদের বাড়ি। তো এই হচ্ছে আমাদের বাড়ির ফার্স্ট ফ্লোরের কাজ। ঠিক আছে বন্ধুরা, তোমাদের আপডেট দিতে থাকবো, দেখতে থাকো।